আজকে আপনাদের সসেজ দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। এই ফ্রাইড রাইসটা তৈরির জন্য আমি মুরগির মাংস অথবা ডিম কোনোটাই ব্যবহার করিনি। কিভাবে ফ্রোজেন সসেজ দিয়ে ঝটপট ফ্রাইড রাইসটা তৈরি করে নেওয়া যাবে সেই পদ্ধতিটাই আজকে শেয়ার করব। প্রথমে আমি ফ্রাইড রাইসের জন্য প্রয়োজনীয় সবজিগুলো কেটে নিব। এখানে আমি নিয়েছি কিছুটা সবুজ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়ে মাঝখান দিয়ে একটা ফালি করে নিচ্ছি। আরও নিয়েছি হলুদ ক্যাপসিকাম, এটাকেও একইভাবে কেটে নিচ্ছি। কিছুটা লাল ক্যাপসিকাম নিয়েও ঠিক একইভাবে কেটে নিতে হবে। আমি কয়েকটা বরবটি নিয়েছি, বরবটিগুলোকে কেটে নিচ্ছি। কিছুটা গাজর নিয়ে এভাবে কুচি করে নিচ্ছি। কয়েক কোয়া রসুন নিয়ে মিহি কুচি করে নিলাম। আরও লাগবে পেঁয়াজ, পেঁয়াজটাকেও একইভাবে মিহি কুচি করে নিতে হবে। কয়েকটা কাঁচামরিচ নিয়ে এভাবে মাঝখান দিয়ে ফালি করে নিচ্ছি। এখানে আমি ছয় পিস সসেজ নিয়েছি, প্রায় এক ইঞ্চি সমান করে এগুলোকে কেটে নিচ্ছি। প্যানের মাঝে এক চা চামচ পরিমাণ বাটার নিয়ে নিলাম। বাটারটা গলে আসলে সসেজগুলোকে এর মাঝে দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। ওই একই প্যানে আমি আরও দুই টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা রসুন দিয়ে দিলাম। রসুনটাকে এক মিনিটের জন্য নেড়ে নিয়ে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা স্বচ্ছ হতে শুরু করলে এক কাপ পরিমাণ কুচি করে কেটে রাখা গাজর দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বরবটি, হাফ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। সাথে হাফ কাপ পরিমাণ হলুদ ক্যাপসিকাম আর হাফ কাপ পরিমাণ লাল ক্যাপসিকামও দিয়ে দিলাম। এখানে আমি কালারফুল দেখানোর জন্য তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো একটারই এক কাপ পরিমাণ ক্যাপসিকাম ব্যবহার করলেই চলবে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। হাই হিটে এক দুই মিনিটের জন্য নেড়ে নিয়ে রান্না করা ভাত দিয়ে দিচ্ছি। সবজির সাথে ভাতটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুটা ভাত দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সসেসটা দিয়ে দিচ্ছি, সাথে আরও কিছুটা ভাত দিয়ে দিচ্ছি। একবারেই সব ভাত না দিয়ে এভাবে দুই থেকে তিনবারে দিতে হবে। এখানে আমি টোটাল হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল আগের দিন রাতে রান্না করে ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়েই ফ্রাইড রাইসটা তৈরি করলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। ভালোভাবে নাড়ানি দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আবার একটু নেড়ে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে এক ফালি লেবু নিয়ে ভালোভাবে রসটা চিপে দিয়ে দিচ্ছি।
নামানোর আগে আপনারা একটু টেস্ট করে দেখবেন, প্রয়োজন মনে হলে কিছুটা লবণ অথবা গোলমরিচের গুঁড়া যোগ করতে পারেন। আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি করে নিলাম ভীষণ মজার সসেজ ফ্রাইড রাইস। বাচ্চাদের টিফিনের জন্য এটা একদম পারফেক্ট একটা আইটেম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নতুন ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।